যদি না পান তাহলে মাধ্যমে মিশনটা কমপ্লিট। ফাইনালি কংগ্রেচুলেশন, আমি কিন্তু 8 অ্যানিভার্সারি গ্লোয়াল স্কিন ফ্রিতে পেলাম। আবারও কংগ্রেচুলেশন, আমি কিন্তু বান্ডেল সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। 8 অ্যানিভার্সারি ইভেন্টের ইন্টারফেস থেকে বান্ডেল তো খুব সহজে বের করতে পারবেন আপনার মিশন কমপ্লিট করার মাধ্যমে, কিন্তু এই গ্লোয়াল স্কিন নেওয়ার জন্য কিন্তু আপনাকে স্পিন করতে হবে। স্পিন করে যদি না পান তাহলে রিলে ইভেন্টের মাধ্যমে মিশনটা কমপ্লিট করতে হবে। এটা করা একটু ডিফিকাল্ট হবে আপনার জন্য। কিভাবে মিশনটা কমপ্লিট করবেন সেটাই দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টের কিন্তু কাউন্টডাউন এখানে স্টার্ট হয়ে গেছে। এই টাইম পর কিন্তু ইভেন্টটা স্টার্ট হবে। আর এখান থেকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন 47 ঘন্টা 20 মিনিট 33 সেকেন্ড রয়েছে, মানে আমাদের কিন্তু ইভেন্টটা স্টার্ট হবে 20 তারিখ সকাল 10টা পরে। এই 10টার পরে কিন্তু আমরা মিশন কমপ্লিট করে বান্ডেল ফান্ডেল এগুলো নিতে পারবো। এখানে গ্র্যান্ড প্রাইজে কিন্তু বান্ডেল থাকবে, এটা কিভাবে নেবেন সেটা ভিডিও শেষে বলবো। আর এখান থেকে স্পিন করে আপনাকে গ্লোয়াল স্কিন বের করতে হবে। যদি স্পিন করে না পান তাহলে কিন্তু আপনার রিলে ইভেন্ট থেকে গ্লোয়াল স্কিন বের করতে হবে। তো এই ক্রিয়েটের ভিতরে 4টা রিওয়ার্ড রয়েছে। এখানে প্রথমে গ্লোয়াল স্কিন, এছাড়া কিন্তু লোড আউট রয়েছে, 888 গোল্ড কয়েন, 8টা কিন্তু লবি প্ল্যান্ট রয়েছে। তো এখন আমরা কি করব, এখানে কিন্তু স্পিন করব। আর আমরা কিন্তু প্রত্যেকদিন একটা করে স্পিন করতে পারবো, মানে যতক্ষণ কাউন্টডাউন চলবে ততক্ষণই কিন্তু স্পিন করা যাবে। কাউন্টডাউন শেষ হলে কিন্তু স্পিন করা আর যাবে না। তো আমি এখান থেকে কি করব, সরাসরি স্পিনে ক্লিক করব।
সময়
যখন স্পিনে ক্লিক করে দিব তখন এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে জাস্ট সিক্রেট ক্লু দিছে, মানে লোড আউটটা পেয়েছে।
ওইটা আমি আগে পাইছি,
আমি কিন্তু এখান থেকে গ্লোয়াল স্কিন পাইনি। আমি কিন্তু এখানে টাইমটা দেখতে পাচ্ছি, এই টাইম পর কিন্তু এখানে আবারও একবার করে স্পিন করতে পারবো, মানে আবারও আগামীকাল কিন্তু স্পিন করতে পারবো।
আমিও পাইছি
দেখতে পারতেছেন এখানে লেখা আছে ট্রাই এগেইন টুমোরো, মানে আমরা কিন্তু আগামীকাল আবার এখানে স্পিন করতে পারবো।
আমরা তো আগামীকালকে
তো ডেলি একটা করে স্পিন করতে পারবেন। স্পিন করে যদি না পান তাহলে কিন্তু এটা নিতে হলে আপনাকে রিলে ইভেন্ট কমপ্লিট করতে হবে। রিলে ইভেন্টটা কি সেটা এখন আমি আপনার বলবো। ধরেন এই গ্লোয়াল স্কিনটা আপনার বন্ধু এখানে স্পিন করে পেলো, আপনি যদি আপনার ফ্রেন্ডের সাথে ইনফিনিটি আইল্যান্ডে যান, তারপর রিলে ইভেন্ট কমপ্লিট করেন, তাহলে কিন্তু এই গ্লোয়াল স্কিনটা আপনি পাবেন। তো এখন আমি আপনার দেখাবো এই ইভেন্টের কাউন্টডাউন শেষ হলে কিভাবে আপনার ইভেন্টটা কমপ্লিট করবেন। 8 অ্যানিভার্সারি যখন ইভেন্ট স্টার্ট হবে তখন এখানে বাম সাইডে লগ ইন রিওয়ার্ড দেখতে পারবেন। যখন গোল্ডেন ক্রিমিনাল ইভেন্ট আসবে তখন এখানে তার লোগো দেখতে পারবেন, এখানে ক্লিক করলে ইভেন্টে চলে যাবে।
গোল্ডেন ক্যামেরা আসবে।
এরপর ইভো P90 event যখন আসবে তখন এরকম ইভো P90 logo দেখতে পারবেন। তার উপরে দেখতে পাচ্ছেন এখানে ইনফিনিটি টোকেন রয়েছে, এই টোকেনের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে সব রিওয়ার্ড পাবেন।
কত বড় টোকেন করছে।
এছাড়া ডান দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু ডেলি টাস্ক রয়েছে, এই ডেলি টাস্ক কমপ্লিট করে ইনফিনিটি টোকেন পাবেন। সেই টোকেন দিয়ে এখানে স্পিন করতে পারবেন। স্পিন করে কিন্তু ডান দিকে দাগ বাড়াতে পারবেন। ডান দিকে দাগ মানে ফুলফিল হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে মেল বাসা বান্ডেল সহ আরো আদার রিওয়ার্ড পাবেন। এছাড়া এখানে সেটিং আইকনে ক্লিক করে অনেক কিছু কাস্টমাইজ করতে পারবেন, সেগুলো স্টার্ট হলে দেখিয়ে দিব। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 8 অ্যানিভার্সারি রিলে ইভেন্ট আছে, এটার মাধ্যমে কিন্তু গ্লো স্কিন ফ্রিতে নিতে পারবেন। মানে যারা স্পিন করে গ্লো স্কিন পাবেন না তাদের কিন্তু রিলে ইভেন্টের মাধ্যমে গ্লো স্কিন নিতে হবে।
আর এই রিলে ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু একটু ডিফিকাল্ট, কারণ যারা আপনার গ্লোয়াল স্কিনটা পাবে স্পিন করে তাদেরকে নিয়ে কিন্তু আপনার 8 অ্যানিভার্সারি ইভেন্টে যে ট্রেন থাকবে ওই ট্রেনটাতে উঠে আমাদের কি করতে হবে, ইনফিনিটি অ্যারেনাতে যেতে হবে। ওখানে গিয়ে কিন্তু রিলে ইভেন্ট কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু মিশনটা কমপ্লিট হবে। তো আমি আবারও বলতেছি, যারা স্পিন করে এখান থেকে গ্লোয়াল স্কিন পাবে তাদেরকে নিয়ে আমাদের 20 তারিখ পর ইনফিনিটি অ্যারেনাতে যেতে হবে, ইনফিনিটি আইল্যান্ডে যেতে হবে। তো আইল্যান্ডে যাওয়ার পর রিলে ইভেন্টটা কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আমরা গ্লোয়াল স্কিনটা ফ্রিতে পাবো। তো মিশনটা একটু হার্ড আছে, তো তারপরে আমি কিন্তু 20 তারিখ পর ইভেন্টটা কমপ্লিট করে দেখাবো। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ফাইনালি কংগ্রাচুলেশন, আমি কিন্তু টুংটুং বান্ডেল পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফাইনালি কিন্তু টুংটুং বান্ডেল ফ্রি নেওয়ার ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। ইভেন্টটি কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইভেন্ট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। যখন ইভেন্টে ক্লিক করবেন এখানে কোনো প্রকার ইভেন্ট দেখা যাচ্ছে না। আপনারা এখান থেকে সরাসরি আবারও দেখতে পাচ্ছেন ইভেন্ট, এখানে ক্লিক করে দিবেন। যখন এই ইভেন্টে আবার ক্লিক করবেন তখন এখানে দেখতে পাচ্ছেন টুংটুং সাউর বান্ডেল ফ্রি নেওয়ার কিন্তু ইভেন্ট এখানে চলে আসে। এই বান্ডেলের সাথে কিন্তু আপনি টুংটুং সাউর সে ভয়েস প্যাকও ফ্রিতে নিতে পারবেন। তো এই মিশনটি কমপ্লিট করার আগে অবশ্যই আপনার ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আপনার ঘন্টাটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিওটা চলে যায়। আর আমরা কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইবার খুব কাছাকাছি আছি, তাই সকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে টোটাল 8টা মিশন দেওয়া আছে। এই 8টার ভিতরে যে কোনো 4টা মিশন যদি আপনি কমপ্লিট করতে পারেন পুরো ইভেন্টটি কমপ্লিট হয়ে যাবে। তো প্রথম মিশনটা কমপ্লিট করলে এখান থেকে আপনার ফ্রিতে পাবেন ডায়মন্ড ভাউচার। দ্বিতীয় মিশন কমপ্লিট করে ফ্রিতে পাবেন লোড আউট। এরপরে কিন্তু পেয়ে যাবেন টুংটুং সাহুর যে ভয়েস প্যাক এখানে দেখতেই পাচ্ছেন, টুং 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 সাহুর এই ভয়েস প্যাক কিন্তু ফ্রিতে পাবেন।
এটা পার্মানেন্ট। হুম।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বান্ডেল, টুং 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 বান্ডেল। এইটা কিন্তু দেখতে একদম ফানি টাইপের। আর এইটা কিন্তু আপনারা কোনো পার্টে পড়াতে পারবেন না, এটা কিন্তু ফুল পার্টে আপনাকে পড়াতে হবে। আর এই বান্ডেলটা কিন্তু দেখতে একদম ফানি লাগতেছে, এখানে চোখ আবার লাফালাফিও করে।
এর মাঝে যে ইয়েতে সার্ভারে গেলাম তো দুইটা লাইক দিছে এটা।
তো এইটা কিন্তু ফ্রিতে নিতে পারবেন। আর এখন আমরা দেখবো ইভেন্টটা কিভাবে কমপ্লিট করতে হয়। ইভেন্টটি কমপ্লিট করার আগে আমরা দেখবো ইভেন্টটা চলবে কতদিন। এখানে দেখতেই পাচ্ছেন ইভেন্টটা চলবে কিন্তু 18 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত। এর ভিতরে ইভেন্টটা কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু আপনি বান্ডেল ফান্ডেল কিছুই পাবেন না। তো এখানে কিন্তু কয়েকটা সহজ মিশন দেওয়া আছে, এই মিশনগুলো পূরণ করে কিন্তু বান্ডেল নিতে পারবেন। তো প্রথম মিশন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা মিশন দেওয়া আছে, দুইটার ভিতরে যে কোনো একটা কমপ্লিট করলে হবে। তো আমরা যদি প্রথম যে মিশন এটা রয়েছে এটা বিআর অথবা সিএসএ 50 মিনিট গেম খেলতে হবে। এই মিশন যদি কমপ্লিট করতে না পারি তাহলে আমাদের কিন্তু আরো একটি সহজ মিশন আছে। আমাদের কি করতে হবে, বিআর অথবা সিএসএ একবার বন্ধুদের সাথে খেলতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনি 50 মিনিট গেম খেলতে না পারেন তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে বন্ধুর সাথে একটা ম্যাচ খেলতে হবে বিআর অথবা সিএস। আমি এখানে ব্যাক করে দিলাম, এখানে মোর অপশনে গেলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন এইটি কিন্তু বিআর, এখানে আমার ফ্রেন্ডের সাথে খেললে হবে, সিএসএ ফ্রেন্ডের সাথে খেললে হবে।
অথবা এখানে দেখতে পাচ্ছেন ব্যাটেল রয়্যাল, এখানে কিন্তু আমার বন্ধুর সাথে একটা খেললে হবে, ক্লাস স্কোয়াড এখানে কিন্তু খেললে হবে। তো আপনারা যদি 50 মিনিট খেলতে না পারেন, শুধুমাত্র একবার আপনার বন্ধুর সাথে ম্যাচ স্টার্ট করবেন, এখান থেকে ফ্রেন্ডকে ইনভাইট করবেন, তারপরে ম্যাচ স্টার্ট করবেন। আর ফ্রেন্ডের সাথে না খেললে কিন্তু হবে না। তো আমি এখান থেকে আবারও ইভেন্ট অপশনে চলে গেলাম। ইভেন্টে আসার পর এখানে দেখতে
গাইস, আমি অনলাইন থেকে একটি আইডি কিনতে গিয়েছিলাম। সেই আইডির মধ্যে ছিল অনেক ভালো ভালো রেয়ার কালেকশন এবং সেই আইডিটা আমার অনেক। গাইস, আজকে আমরা অনলাইন থেকে আবারও একটা
আমি খেলা শুরু করি বাটনে ক্লিক করছি। দেখুন এনার নাম কি? এনার নাম হচ্ছে হিরো আলম, এটা কে না জানে। সো দিলাম, দিয়ে সম্পূর্ণ বাটনে ক্লিক করলাম।
গাইস, আজকে আমরা আবারও অনলাইন থেকে একটি আইডি কিনবো। সেই আইডির মধ্যে থাকবে হিপ হপ সাকুরা সহ আরো ভালো কালেকশন। এই পর্যন্ত আমি অনলাইন থেকে 4টা আইডি কিনছিলাম এবং কাছে টাকা পাঠিয়ে দিয়েছি। এখন কি সে আমাদেরকে আইডি দিবে নাকি আমাদেরকে আবারও স্ক্যামের শিকার হতে হবে? জানতে হলে তোমাদেরকে অবশ্যই ভিডিওটি ফুল দেখতে হবে।
গাইস, আজকে আমরা করতে চলেছি আমাদের সেই 7 বছর ওল্ড আইডির কালেকশন রিভিল। গাইস, আমাদের এই অ্যাকাউন্ট হচ্ছে
কিংবা আমাদের অল ইলাইট পাস রিটার্নের যে ইভেন্টটা রয়েছে, এটা ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। আদৌ কি জানো যে কবে আর কোন কোন ইলাইট পাসের বান্ডেলটি আমাদের অল ইলাইট পাস রিটার্নের ইভেন্টটা গেমের মধ্যে অ্যাভেলেবেল করা হবে? এছাড়া পরবর্তী রিটার্ন ইভো বান্ডেল ডেটটিও কিন্তু কনফার্ম হয়ে গেছে। আদৌ কি বলতে পারবো যে কবে আর কোন ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে রিটার্ন করা হচ্ছে? আর তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল আপকামিং ইভো গান আপগ্রেড ইভেন্টের ইন্টারেস্টিং কিছু আপডেট নিয়ে কিন্তু আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে। আর হ্যাঁ, রাত 12টা আপডেটের গিভওয়ে উইনারকে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তার মধ্যে তোমরা ফ্রিতে উইকলি পেতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিও। আর বেশি কথা বলবো না, আমি আমার কাছে থাকা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করতেছি, তোমরা জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। আচ্ছা, আজকে তো 17 তারিখ, তাই না? কাল তোমরা আমাদের গেমের মধ্যে কোন রকম ইভেন্ট দেখতে পাবো, অর্থাৎ 18 তারিখে আমাদের গেমের মধ্যে কোনো রকম ইভেন্ট আসবে এরকম কোনো প্রি এক্সেস ব্যানার বা লিক্স কিন্তু প্রকাশ হয় নাই। তবে 19 তারিখে কিন্তু আমাদের একটি গ্রুপ ডিসকাউন্ট ইভেন্ট আসতে পারে, যে ডিসকাউন্ট ইভেন্টের এক্সেসটি তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ, যদি 19 তারিখে আমাদের এই গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টটা না দেওয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু 27 কিংবা 28 জুন কিন্তু আমাদের এই গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টটা গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এখন যে দিনই দিক না কেন আমাদের গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টে তোমরা কিন্তু আমাদের জুলাই মাসের যে ব্যবস্থা রয়েছে এটা কিন্তু মেন রিওয়ার্ড হিসেবে দেখতে পাবো। আর ব্যবস্থাটি বাদে গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টের স্লটে তোমরা কিন্তু আরো অনেকগুলো আইটেম রেট কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবে। তার মধ্যে একটি কিন্তু হবে আমাদের এই মেল বান্ডেলটা, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। মেল বান্ডেলটা কিন্তু আমার কাছে দেখতে আহামরি খুব একটা খারাপ লাগে না, মেল বান্ডেলটা কিন্তু মোটামুটি সুন্দরই আছে। এই বান্ডেলটার মাস্ক আর হেয়ার স্টাইল বাদে কিন্তু মোটামুটি বাকি প্রত্যেকটা পার্টে কিন্তু ইউজ করার মতো। আর মেল বান্ডেল বাদে ডিসকাউন্ট ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসেবে কিন্তু এটার যে ফিমেল ভার্সন রয়েছে, এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে। তো ফিমেল বান্ডেলটাও কিন্তু আমাদের আহামরি খুব একটা খারাপ না, এটার আমাদের মাস্ক আর চুলটা বাদে বাকি প্রত্যেকটা পার্টি সুন্দর ছিল। এছাড়া ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু আমাদের M590 কিন্তু একটি স্কিন রাখা হবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটার অ্যাবিলিটি রাখা হয়েছে ডবল মুভমেন্ট স্পিড, আমাদের আর্মন পেনিট্রেশন প্লাস, আর আমাদের রেঞ্জ কিন্তু মাইনাস। আর লেজেন্ডারি ওয়েপনটি ছাড়া ডিসকাউন্ট ইভেন্টে তোমরা কিন্তু আমাদের একটি ওয়ালের স্কিনও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর ওয়ালের স্ক্রিন ছাড়া গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টে তোমরা কিন্তু আমাদের একটি প্যানের স্কিনও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
At the last group discount ইভেন্টে কিন্তু আমাদের একটি লুট বক্সের স্ক্রিন কিন্তু অ্যাভেলেবেল রাখা হবে। আর তোমরা তো জানো যে গ্রুপ ডিসকাউন্ট ইভেন্টে তোমরা কিন্তু তোমাদের পাঁচজন ফ্রেন্ডকে নিয়ে আমাদের ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু পার্টিসিপেট করতে পারবে। তোমার টিমের প্লেয়ারগুলো যত বেশি আমাদের ডিসকাউন্ট ইভেন্ট থেকে আইটেমগুলো পারচেস করবে, আমাদের জুলাই মাসের ব্যবস্থা তোমরা কিন্তু তত বেশি ডিসকাউন্টে কিন্তু ক্লেম করতে পারবা কিংবা পারচেস করতে পারবা। এছাড়া খুবই শীঘ্রই তোমরা কিন্তু আমাদের গেমের মধ্যে টুং টুং যে কোলাবোরেশনটা রয়েছে, এই কোলাবোরেশন স্পেশাল কিন্তু একটি ইভেন্ট আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। ডাটা মাইনারদের লিক্স অনুসারে আপকামিং সময় কিন্তু আমাদের এই বান্ডেল রিলেটেড কিন্তু আমাদের বান্ডেলের একটা ফ্যাটিডিল ইভেন্ট আসবে, যে ফ্যাটিডিল ইভেন্টের অফিসিয়াল প্রিএক্সেস ভিডিওটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আমাদের ফ্যাটিডিল ইভেন্টের মেন ডিউটি হিসেবে আমাদের টুং টুং যে কোলাবোরেশনটা রয়েছে, সেই স্পেশাল যে বান্ডেলটা রয়েছে, এই বান্ডেলটা কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে। বান্ডেলটা কিন্তু ভাই ফানি আছে, তোমরা যদি চাও সেক্ষেত্রে কিন্তু এই বান্ডেলটা আমাদের ফ্যাটিডিল ইভেন্ট থেকে কিন্তু বের করতে পারো। মোটামুটি 1080 ডায়মন্ড হলে ইজিলি তোমরা কিন্তু আমাদের ফ্যাটিডিল ইভেন্ট থেকে কিন্তু বান্ডেলটা বের করে নিতে পারবে। এছাড়া আমাদের গেমের জন্য নতুন যে ক্রিমিনাল বান্ডেলটা ডিজাইন করা হয়েছে, অর্থাৎ আমাদের গোল্ডেন যে ক্রিমিনাল বান্ডেলটা রয়েছে, গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলের ইভেন্টের যে মেকানিজমটা রয়েছে এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো অলরেডি কিন্তু ডাটা মাইনাররা কনফার্ম করে দিয়েছে যে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা কিন্তু আসবে আমাদের একটি টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে, কারণ গোল্ডেন ক্রিমিনাল রিলেটেড কিন্তু আমাদের ফার্স্ট এডিশন কোডের কিন্তু একটি ইভেন্ট আসবে। এটা কিন্তু অনেকটা আমাদের লেজেন্ডারি এজ ইভেন্টের অকশন ইভেন্টের মতো। টোকেন টাওয়ার ইভেন্টে যখন তোমরা 5টা টোকেন কালেক্ট করবে তখন কিন্তু আমাদের এই যে ক্রিমিনাল বান্ডেলটা রয়েছে এটা কিন্তু নিতে পারবা। লিক্স অনুযায়ী 4টা টোকেন কালেক্ট করলে আমাদের রেড ক্রিমিনালটা কিন্তু রাখা হবে, কারণ আমাদের ট্রেলারে কিন্তু রেড ক্রিমিনালটা কিন্তু দেখানো হয়েছে। আর বাকি দুটো স্লটে কিন্তু আমাদের ক্রিমিনালের যে আফতার ব্যানারগুলো রয়েছে এগুলো কিন্তু রাখা হবে। তোমরা অপেক্ষা করো আমাদের গোল্ডেন ক্রিমিনালের টোকেন টাওয়ার ইভেন্টের জন্য, খুবই শীঘ্রই কিন্তু এই টোকেন টাওয়ার ইভেন্ট আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হতে যাচ্ছে। আর টোকেন টাওয়ার ইভেন্ট ছাড়া গোল্ডেন ক্রিমিনাল রিলেটেড কিন্তু আমাদের একটা ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্ট আসবে, যে ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্টের অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমাদের ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্টে অ্যাজ ইউজুয়াল কিন্তু মোট 4টা ওয়ালের স্ক্রিন থাকবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের গোল্ডেন ক্রিমিনাল রিলেটেড কিন্তু একটি ওয়ালের স্ক্রিন, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর গোল্ডেন ক্রিমিনাল রিলেটেড নতুন ওয়ালের স্ক্রিন ছাড়া আমাদের ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ওয়ালের স্ক্রিন হিসেবে কিন্তু আমাদের ক্রিমিনাল রিলেটেড কিন্তু আরেকটা ওয়াল স্ক্রিন কিন্তু রাখা হয়েছে। আর রেড কালারের ওয়াল স্ক্রিন ছাড়া আমাদের ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্টের থার্ড লেজেন্ডারি ওয়াল স্ক্রিন হিসেবে তোমরা কিন্তু আমাদের পার্পল কালারের ওয়াল স্ক্রিনটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এন্ড অ্যাট লাস্ট ওয়ার্ল্ড royal ইভেন্টের লাস্ট ওয়ালের স্ক্রিন হিসেবে কিন্তু আমাদের হোয়াইট কালারের ওয়াল স্ক্রিনটা কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে। এছাড়া গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল রিলেটেড কিন্তু আমাদের নতুন একটি অ্যারাইভেল অ্যানিমেশনে কিন্তু একটি ফ্যাটিডিল ইভেন্ট আসবে, যে ফ্যাটিডিল ইভেন্টের অফিসিয়াল প্রিএক্সেস ভিডিওটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমাদের ফ্যাটিডিল ইভেন্টের মেন ডিওর হিসেবে কিন্তু আমাদের গোল্ডেন ক্রিমিনাল রিলেটেড যে নতুন অ্যারাইভেল অ্যানিমেশনটা ডিজাইন করা হয়েছে কিংবা নতুন যে এন্ট্রি অ্যানিমেশনটা ডিজাইন করা হয়েছে, এই এন্ট্রি অ্যানিমেশন রিলেটেড কিন্তু একটি ফ্যাটিডিল ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো এন্ট্রি অ্যানিমেশনটা কিন্তু সত্যি অনেকটা ইউনিক, আমার কাছে কিন্তু এন্ট্রি অ্যানিমেশনটা সত্যি অনেকটা ভালো লেগেছে। মোটামুটি 1080 ডায়মন্ড হলে ইজিলি তোমরা কিন্তু আমাদের ফ্যাটিডিল ইভেন্ট থেকে কিন্তু এন্ট্রি অ্যানিমেশনটা বের করে নিতে পারবা। তোমাদের যদি এন্ট্রি অ্যানিমেশনটা ভালো লেগে থাকে, বের করার ইচ্ছা থাকে, তাহলে আগের থেকে তোমরা ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। এছাড়া বর্তমানে আমাদের বান্ডেলের ইউনিভার্সাল রিং ইভেন্ট হিসেবে কিন্তু আমাদের নাইলং যে রিং ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা পরবর্তীতে তোমরা কিন্তু আমাদের পরবর্তী বান্ডেলে ইউনিভার্সাল রিং ইভেন্ট হিসেবে তোমরা কিন্তু টাইগার কোলাবোরেশন স্পেশাল যে রিং রয়্যাল ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এখানে আমাদের পরবর্তী বান্ডেলের ইউনিভার্সাল রিং ইভেন্টে তোমরা কিন্তু মোট 4টা আইটেমটা দেখতে পাবো। তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের টাইগার কোলাবোরেশন স্পেশাল ডিজাইন করা একটা মেল বান্ডেল, যেটা তোমরা এখানে স্ক্রিনে পর দেখতে পাচ্ছ। আর মেল বান্ডেল বাদে রিং রয়্যাল ইভেন্টে তোমরা কিন্তু আমাদের টাইগার কোলাবোরেশন স্পেশাল ডিজাইন করা যে ফিমেল বান্ডেলটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে, যেটা তোমরা এখানে স্ক্রিনে পর দেখতে পাচ্ছ। তো ফিমেল বান্ডেলটাও কিন্তু খারাপ না, আমার কাছে কিন্তু ফিমেল বান্ডেলটাও কিন্তু সত্যি অনেকটা ভালো লেগেছে। আমাদের টাইগার রিং ইভেন্টের থার্ড লেজেন্ডারি আইটেমের হিসেবে তোমরা কিন্তু আমাদের টাইগার কোলাবোরেশন স্পেশাল কিন্তু একটি ওয়ালের স্ক্রিনে কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে, যেটা তোমরা এখানে স্ক্রিনে পর দেখতে পাচ্ছ। And at the last tiger ring ইভেন্টে কিন্তু আমাদের একটি প্যারাঙ্কের স্ক্রিনও কিন্তু অ্যাভেলেবেল করা হবে। আর গাইস আজকের এই ভিডিওটা স্পন্সর করেছে ওয়ান এক্স। এখানে অনেক আকর্ষণীয় গেম রয়েছে যেগুলো খেলে তোমরা কিন্তু উপার্জন করতে পারো এবং এখানে সর্বদা কিন্তু গুরুত্বপূর্ণ কিছু নিউজ পাবা। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ ক্যাশব্যাক অফার দেওয়া হয়। আর এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর বাংলাদেশের তারকা খেলোয়াড় সাকিব আল হাসান। এখানে তোমরা আইপিএল এর যে কোনো খেলার উপরে কিন্তু প্রেডিকশন করতে পারবে। আর আইপিএল সহ যে কোনো খেলার উপর প্রেডিকশন করে তোমরা কিন্তু প্রচুর টাকা উপার্জন করতে পারবে। তোমার যে টাকা তোমরা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে বিকাশ নগদ এবং রকেটের মাধ্যমে কিন্তু উত্তোলন করতে পারবে। আর দেরি না করে ওয়ান এক্স এর সাইটে যাও, নিবন্ধন করো এবং আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করে প্রথম জমাতে 100% পর্যন্ত বোনাস পেয়ে যাও। এছাড়া এখানে রয়েছে 24 ঘন্টা 7 দিন লাইভ কাস্টমার সার্ভিস। আর 100% স্বাগত বোনাসের জন্য অবশ্যই কিন্তু আমার প্রোমো কোডটা ব্যবহার করো। ওয়ান এক্স অ্যাপের মাধ্যমে সপ্তাহে একটি আইফোন 16 প্রো জেতার কিন্তু সুযোগ রয়েছে। ওয়ান এক্স সাইটের লিংক এবং প্রোমো কোডটা কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। এছাড়া প্রায় অনেকদিন হয়ে গেছে আমরা কিন্তু ফিস্ট স্ক্রিনে কোনো রকম ইভেন্ট কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি না। তবে টাইগার কোলাবোরেশন স্পেশাল কিন্তু আমাদের ফিস্ট স্ক্রিনে একটা ইভেন্ট আসবে, যেটার অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমাদের ফ্যাটি ইভেন্টের মেইন হিসেবে কিন্তু আমাদের টাইগার কোলাবোরেশন স্পেশাল যে ফিস্ট স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল করা হয়েছে। OB49 আপডেটের জন্য কিন্তু জাস্ট আমাদের এই একটা ফিস্ট স্ক্রিন কিন্তু ডিজাইন করা হয়েছে। খুবই শীঘ্রই কিন্তু এই ফিস্ট স্ক্রিন রিলেটেড ফ্যাটি ইভেন্টটি কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল করা হবে। তবে ভাই ফিস্ট স্ক্রিনটা হচ্ছে আমাদের আহামরি খুব বেশি সুন্দর বিষয়টা এমন না, মোটামুটি ঠিকঠাক বলা চলে। তবে ভাই তোমাদের যদি ফিস্ট স্ক্রিনটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু ফিস্ট স্ক্রিনটা বের করার জন্য আগের থেকে প্রিপারেশন নিয়ে রাখতে পারো। আচ্ছা, এবার হচ্ছে আমাদের ইনকিউবেটর রিলেটেড ইভেন্টের দেখো, পরপর কিন্তু আমাদের অনেকগুলো লেজেন্ডারি ইনকিউবেটর কিন্তু রিটার্ন করেছে, তবে প্রত্যেকটা কিন্তু ছিল আমাদের ওয়েপনের ইনকিউবেটর। যেমন কিছুদিন আগে কিন্তু আমাদের পোকার MP40 ইনকিউবেটরটা কিন্তু রিটার্ন করা হলো, এর পরবর্তীতে কিন্তু আমাদের M10 ইনকিউবেটরটা কিন্তু রিটার্ন করে দেওয়া হলো। এখন অনেকেরই মনে প্রশ্ন হচ্ছে ভাই আমাদের বান্ডেলে ইনকিউবেটর গুলো কেন রিটার্ন করা হচ্ছে না, আর করলে কোনটা করবে? বান্ডেলে ইনকিউবেটর রিটার্ন করা হচ্ছে না তার মানে হচ্ছে ভাই হবে না, বিষয়টা কিন্তু এমন না। খুবই শীঘ্রই কিন্তু আমাদের বান্ডেলের একটা ইনকিউবেটর কিন্তু রিটার্ন করা হবে, আর যেটা হবে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল আমাদের গোল্ডেন শেড বান্ডেলের যে ইনকিউবেটরটা রয়েছে সেটা হতে পারে আমাদের গোল্ডেন শেড বান্ডেলের যে ইনকিউবেটরটা আছে এটা কিন্তু এভাবে আসতে পারে, কিংবা আমাদের একটি সুপার রিংডল ইভেন্টের মাধ্যমে কিন্তু আসতে পারে। এখন ভাই যেভাবে আসুক না কেন অবশ্যই কিন্তু তোমরা আমাদের পরবর্তী মাসের 10 তারিখের মধ্যে কিংবা 15 তারিখের মধ্যে কিন্তু গোল্ডেন শেড বান্ডেলের যে ইনকিউবেটরটা রয়েছে এটা কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাবে। এছাড়া ভিডিও ফার্স্টে কিন্তু আমি তোমাদের 8 অ্যানিভার্সারি স্পেশাল যে নতুন আমাদের ক্রিমিনাল বান্ডেলটা ডিজাইন করা হয়েছে এই ইভেন্টের বিষয়টা কিন্তু বলছি। এই যে দেখো আমি কিন্তু মিথ্যা বলিনি, অলরেডি কিন্তু আমাদের 8 অ্যানিভার্সারি স্পেশাল যে ট্রেলারটা রয়েছে সেই ট্রেলারে কিন্তু আমাদের গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল ইভেন্টের বিষয়টা কিন্তু উল্লেখ করা আছে। তবে নতুন ক্রিমিনাল বান্ডেল ইভেন্টের পাশাপাশি ট্রেলারে কিন্তু আমাদের ওল্ড যতগুলো ক্রিমিনাল বান্ডেল রয়েছে প্রত্যেকটা বান্ডেল রিটার্নের কিন্তু বিষয়টা উল্লেখ করা আছে। এই ক্লিপসটা ভালোভাবে খেয়াল করে দেখবা যে উপরে কিন্তু আমাদের রেড ক্রিমিনাল বান্ডেলটা কিন্তু বসে আছে, আর নিচে কিন্তু আমাদের বাকি যে ক্রিমিনাল বান্ডেলগুলো রয়েছে প্রত্যেকটা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখা যাচ্ছে। তার মানে ভাই বুঝতে পারছো গত ভিডিওতে বলা তথ্যটা কিন্তু ভুল নয়। অবশ্যই তোমরা কিন্তু আমাদের 8 অ্যানিভার্সারি ইভেন্টটা চলাকালীন অবস্থায় আমাদের যে ক্রিমিনাল রয়্যাল ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। কথা হচ্ছে ক্রিমিনাল রয়্যাল ইভেন্ট আমাদের রেড ক্রিমিনালটা কিন্তু রাখা হবে না, রেড ক্রিমিনালটা কিন্তু আমাদের রাখা হবে টোকেনটার ইভেন্টে। তা বাদে বাকি যতগুলো ক্রিমিনাল বান্ডেল রয়েছে প্রত্যেকটা ক্রিমিনাল বান্ডেলে কিন্তু আমাদের ক্রিমিনাল যে রয়্যাল ইভেন্টটা রয়েছে এখানে কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে। এখন ভাই তোমরাই দেখো, তোমাদের অ্যাকাউন্টে যদি ক্রিমিনাল বান্ডেলগুলো না থাকে, তাকে বের করার ইচ্ছা থাকে, তাহলে আগে থেকে তোমরা ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। এছাড়া ভাই তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে 8 অ্যানিভার্সারি স্পেশাল ট্রেলারে কিন্তু আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। এটা হচ্ছে কিন্তু ভাই আমাদের নতুন ইভো P90 স্কিনটা, হয়তো বা তোমরা খেয়াল করোনি। এই যে দেখো যে আমাদের ইভো P90 স্কিনটা কিন্তু অলোক নিয়ে আসতেছে, তার মানে আশা করি আর বলতে হবে না, নেক্সট ইভো ভল্ট ইভেন্টে বুঝতে পারতেছো যে আমাদের ইভো যে P90 স্কিনটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে। ইভো P90 স্কিনটা কিন্তু দেখতে সত্যি অনেকটি লেজেন্ডারি, আমার কাছে কিন্তু ইভো P90 স্কিনটা কিন্তু ভালো লেগেছে। আর ইভো P90 স্কিনটি ছাড়া ইভো ভল্ট ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ইভো গান হিসেবে আমাদের ইভো যে একে গানটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে। আবার ইভো ভল্ট ইভেন্টের থার্ড লেজেন্ডারি ইভো গান হিসেবে আমাদের ইভো যে M4A1 এর স্কিনটা রয়েছে এটাও তোমরা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। And at the last Evo vault ইভেন্টের লাস্ট ইভো গান হিসেবে কিন্তু আমাদের ইভো যে MP5 এর স্কিনটা রয়েছে এটা কিন্তু আবারও রিটার্ন করে দেওয়া হবে। এছাড়া আমরা যদি 8 অ্যানিভার্সারি স্পেশাল ট্রেলারের দিকে আবারও তাকাই, এখানে দেখবো যে আমাদের দুইটা বান্ডেলে কিন্তু কালার পরিবর্তন হয়ে গেছে। এই দুটি বান্ডেল কিন্তু ছিল আমাদের 8 অ্যানিভার্সারি স্পেশাল ডিজাইন করা আমাদের মেল এবং ফিমেল বান্ডেল। তো শোনা যাচ্ছে এই দুটি বান্ডেল নিয়ে কিন্তু আমাদের জুন কিংবা জুলাই মাসে তোমরা কিন্তু একটি লাকি হিল ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। তো ডিসকাউন্ট ইভেন্টের মেইন রিওয়ার্ড হিসেবে তোমরা কিন্তু আমাদের 8 অ্যানিভার্সারি স্পেশাল ডিজাইন করা যে মেল বান্ডেলটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবো, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আমাদের ট্রেলারে দেখানো এটার যে ফিমেল ভার্সনটা রয়েছে এটাও কিন্তু আমাদের ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে, যে ফিমেল বান্ডেলটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এখন কথা হচ্ছে ভাই লাকি শপ ডিসকাউন্ট ইভেন্টে তো ভাই আমাদের দুটি বান্ডেল থাকে না, আরো অন্যান্য আইটেম রেট কিন্তু থাকে। তবে মেইন কথা হচ্ছে এই দুইটা আইটেম রেটই কিন্তু কনফার্ম, বাকি আইটেম রেটগুলো কি কি রাখা হবে সেটা কিন্তু এখনো কনফার্ম না। এছাড়া 8 অ্যানিভার্সারি স্পেশাল ট্রেলারের লাস্টে কিন্তু আমাদের আরেকটা বিষয় উল্লেখ করা আছে, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এই অ্যানিভার্সারি ইভেন্টটা চলাকালীন অবস্থায় আমাদের নারুটো চ্যাপ্টার যে 2টা রয়েছে সেটাও কিন্তু আসবে। আর নারুটো চ্যাপ্টার 2 স্পেশাল তোমরা কিন্তু আমাদের গেমের মধ্যে আমাদের ইতাসির যে বান্ডেলটা রয়েছে এই বান্ডেলটা নিয়ে কিন্তু একটি টোকেন টর ইভেন্ট কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। তবে কথা হচ্ছে ভাই শুধুমাত্র ইতাসি বান্ডেল নয়, নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টে তোমরা কিন্তু আরো অনেক অনেক বান্ডেল কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবে। তবে ভাই এখনই তো সবকিছু বলা পসিবল না যে কি আসবে বা কি আসবে না, অবশ্যই তোমাদের একটু অপেক্ষা করতে হবে সবকিছু নিউজ জানার জন্য। এছাড়া 8 অ্যানিভার্সারি স্পেশাল ট্রেলারের ফার্স্টে তোমরা কিন্তু আমাদের সাকুরা যে বান্ডেলটা রয়েছে এটা কিন্তু দেখতে পাচ্ছ। তবে কথা হচ্ছে ভাই সাকুরা বান্ডেলটা ছাড়া কিন্তু আমাদের ইলাইট পাসের আর কোনো বান্ডেল কিন্তু ট্রেলারে দেখা যাচ্ছে না। এক্ষেত্রে হতে পারে মোটামুটি ডেটা মানেরা 50% কনফার্ম করেছে যে পরবর্তী মাসের যে আল্ট্রা রেয়ার ড্রপটা রয়েছে, অর্থাৎ জুন মাসের মধ্যে জুলাই মাসের যে ব্যবস্থা রয়েছে এটার আল্ট্রা রেয়ার ড্রপের মধ্যে কিন্তু আমাদের সিজন 1 এর মেল ফিমেল ভার্সন যেটা রয়েছে এটা কিন্তু তোমরা অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আর যদি ভাগ্য খুব বেশি ভালো হয়ে থাকে, আমার মনে হচ্ছে না যে এত বেশি ভালো হবে, যদি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের হল অফ ইলাইট যে ইভেন্টটা রয়েছে, অর্থাৎ আমাদের গেমের জন্য অল ইলাইট পাস রিটার্ন যে ইভেন্টটা রয়েছে এই ইভেন্টটা তোমরা কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবে।
400 মারলাম 10টা মারলে।
আর হল অফ ইলাইটস ইভেন্টটা যদি সত্যি আসে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু আমাদের পরবর্তী মাস অর্থাৎ জুলাই মাসের কিন্তু 15-20 তারিখের মধ্যে হল অফ ইলাইটস ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। তোমরা কি আমাদের গেমের মধ্যে আদৌ হল অফ ইলাইটস ইভেন্টটা রিটার্ন দেখতে চাও কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এছাড়া ভাই পরবর্তী মাসের 10 তারিখের মধ্যে আমাদের কোবরা যে লেজেন্ডারি বান্ডেলটা রয়েছে সেটা কিন্তু আমাদের গেমের মধ্যে কিন্তু আবারও রিটার্ন করা হবে, যেটা কিন্তু আমাদের ট্রেলারে উল্লেখ করা আছে। মোটামুটি 3 থেকে বান্ডেলটা কিন্তু আমাদের টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে কিন্তু রিটার্ন করা হয়েছে। সেম টু সেম ভাবে কিন্তু আবারও তোমরা কোবরা লেজেন্ডারি বান্ডেলটা কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা কিন্তু কোবরা লেজেন্ডারি বান্ডেলটা আমাদের পরবর্তী মাস অর্থাৎ আমাদের জুলাই মাসের 10 তারিখের মধ্যে, সেটা হতে পারে কিংবা 8 তারিখ অথবা 9 তারিখ অথবা 10 তারিখে হোক না কেন, অবশ্যই তোমরা কিন্তু 10 তারিখের মধ্যে কোবরা লেজেন্ডারি বান্ডেলটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে। হ্যাঁ ভাই, এই।